আসসালামু আলাইকুম। Shehzeen's daily lifestyle এবং শেহজিনস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম সুন্দর একটি রেসিপি। আপনি কিভাবে সহজেই বাড়িতে বসে চিকেন ড্রামস্টিক বানিয়ে নিতে পারবেন এবং সেটা এক মাসের জন্য ফ্রোজেন করে রাখতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি সেগুলোই দেখিয়ে দিব। তো সেটার জন্য আমার লেগেছে এখানে দুইটা ব্রয়লার মুরগির লেগ পিসগুলো নিয়েছি, আর যে লেগ পিস ছাড়াও বাকি যে লম্বা হাড়গুলো আছে সেগুলো আমি নিয়ে নিয়েছি এখানে ড্রামস্টিকের জন্য। তো তার জন্য আপনাকে আগে বোনসের এক পাশ থেকে মাংসগুলোকে ছাড়িয়ে একটা ললিপপ আকারে বানিয়ে নিতে হবে মাংসগুলোকে। আর তার সাথে দেখেন আমি কিভাবে বানিয়ে নিয়েছি, তার সাথে হাফ চামচ হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি এর মধ্যে এক চা চামচ সস, টমেটো সস, এক চা চামচ লেবুর রস দিয়েছি আর এক চা চামচ সয়া সস দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে এটাকে মেরিনেট করে নিয়েছি। আর এটা এক ঘন্টার জন্য আমি ফ্রিজে দেখে রেখে দেবো। তার আগে আগে থেকেই আমি একটা বড় পাউরুটির টুকরোকে ব্লেন্ড করে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়ে ওটার সাথে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার দেখেন ফ্রিজ থেকে বের করে আসার পর আমার এরকম একটা চিত্র দেখা যাবে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি সুন্দর করে মাংসগুলো। তো এবার আবার সুন্দর করে হাতে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি একটা বাটিতে বড় এক সাইজের একটা ডিমকে সুন্দর করে ফেটে নিয়েছি। আর এখানে আমি হাইকোর ব্রেড ক্রামটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানির ব্রেড ক্রাম ইউজ করতে পারবেন। এবার আমি হাতে সুন্দর করে চেপে চেপে হাত দিয়ে ব্রেড ক্রামটা মাংসের গায়ে লাগিয়ে নিচ্ছি সুন্দর একটা ড্রামস্টিকের আকার দেওয়ার জন্য। দেখুন আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। আগে ডিমে চুবিয়ে নিচ্ছি, সুন্দর করে চুবিয়ে আবার ব্রেড ক্রাম্পের মধ্যে দিয়ে হাতে সুন্দর করে চেপে চেপে দিয়ে ব্রেড ক্রামগুলোকে লাগিয়ে নিচ্ছি আর সেটা একটা ড্রামস্টিকে শেপ করে নিব। দেখুন আমি দুইটা আপনাদেরকে বানিয়ে দেখালাম। ঠিক এভাবে আপনি বাকিগুলোকে বানিয়ে নেবেন। এবার আসি আমরা ফ্রোজেন পদ্ধতিতে। প্রথমে বড় একটি বক্স নিয়েছি, তার মধ্যে একটা ক্লিন একটা পলি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে ড্রামস্টিক, তার উপর আবার পলি ইউজ করছি, আবার দিয়ে দিচ্ছি ড্রামস্টিকগুলো সাজিয়ে যেন একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। আমি এখানে কিছু নাগেটস, চিকেন নাগেটস এবং ক্রিসপি চিকেন বল বানিয়ে নিয়েছিলাম, সেগুলোর রেসিপি আমি আমার পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। তো আমি একসাথে সবগুলো ফ্রোজেন করে রেখেছি। এভাবে আপনি বক্সে করে এক থেকে দেড় মাস এগুলোকে রেখে দিতে পারবেন। শুধু যখন ভাজবেন তার হাফ এন আওয়ার আগে, মানে আধা ঘন্টা আগে আপনি এটাকে বের করে রাখবেন। তারপর ডুবো তেলে ভেজে নিলেই হয়ে যাবে মজার মজার ক্রিসপি চিকেন ড্রামস্টিক। যাদের হাতে সময় কম থাকে, সব সময় সব কিছু করা হয়ে ওঠে না, বা রোজার জন্য আপনি আগে থেকে এগুলো করে নিতে পারেন। এই দেখেন আমার ফাইনাল লুক। আসসালামু।